শাকসু আমাদের অধিকার। রুখে দেওয়ার সাধ্য কার? লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। We want Shaksu. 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 Shaksu, Shaksu. Shaksu. We want Shaksu. Shaksu আমাদের অধিকার। রুখে দেওয়ার সাধ্য কার? শাকসু আমাদের অধিকার। রুখে দেওয়ার অন্যায়। রক্তের বন্যায়। শাকসু। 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 লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
বিভিন্ন পর্যায়ে কাজ করি। গতকালকে আপনাদের সাথে আমরা বসেছিলাম, আপনাদের উপস্থিতিতে আমাদের মাননীয় উপাচার্য মহোদয়ের সাথে আমরা কানেক্ট করে দিয়েছিলাম, লাউড স্পিকারে আপনাদেরকে বক্তব্য শুনিয়েছিলাম, আপনাদের দাবিগুলো পেশ করেছিলাম এবং উপাচার্য মহোদয়ের যে বক্তব্য সেটা আপনারা নিজেরাই শুনেছিলেন। এবং গতকালকে যেটা আমরা প্রমিস করেছিলাম যে আগামীকালকে বিকাল 5টার মধ্যে আমাদের কথা ছিল, আমরা অপেক্ষা করছিলাম ইনফ্যাক্ট আপনাদের জন্যে। ভাইস চ্যান্সেলর মহোদয় এবং ট্রেজারার মহোদয় ঢাকায় অবস্থান করছিলেন এবং তারা আমাদের সাথে যে ধরনের কথা হয়েছিল বা আপনাদেরকে যে ধরনের আমরা কথা বলেছিলাম, সেই অনুযায়ী আজকে বাংলাদেশের যে নির্বাচন কমিশন, সেই কমিশনে আমাদের উপাচার্য মহোদয় এবং হচ্ছে ট্রেজারার মহোদয় গিয়েছিলেন, ফুল নির্বাচন কমিশনের সাথে হচ্ছে বসেছিলেন এবং হচ্ছে সেখানে আমরা যতটুকু জানতে পেরেছি, সেই খবর হয়তো আপনাদের কাছেও আছে অনেকটা বলে আমরা বিশ্বাস করি। সেটি হচ্ছে যে একটা পজিটিভ একটা সলিউশনের দিকে আমরা যাচ্ছি বলে আশাবাদী।
কালকে আমরা সবাই চারতলায় ছিলাম কিনা গত রাত, ওইখানে আমাদের মধ্যে লাস্ট কনক্লুশন ছিল যে তোমাদের দাবিটা আমি ভাইস চ্যান্সেলর মহোদয়কে জানাবো, উনি নির্বাচন কমিশনে যাবেন, আমাদের পক্ষ থেকে যেভাবে আবদার করার কথা এটাকেও ওনাকে আমরা বলেছিলাম। তার প্রেক্ষিতে যে রেজাল্টটা পাবে, সেই রেজাল্টটা তোমরা আমরা ওনার মুখ থেকে শুনবো। That was the decision কালকে রাতে ভোর 5:30টা বা 5:15টার দিকে। সেটার উপর ভিত্তি করেই কিন্তু তোমরাও বেরিয়ে গেছো, আমরাও বেরিয়ে গেছি। আজকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভর্তি পরীক্ষা হয়েছে, এর জন্য সবাইকে আমি এই পরিবারের সদস্য হিসাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করেছিলাম যে আমাদের চারতলায় তোমরা বসে জাস্ট ওনার বক্তব্যটা তোমরা শুনবে, আমরাও শুনব। এই প্রেক্ষিতে আমি কিন্তু ভর্তি পরীক্ষার পরপরই এখানে এসেছি, সার্বক্ষণিক চেষ্টা করেছি ওনার কাছ থেকে ফিডব্যাক পাওয়ার জন্য। ফাইনালি যেটা জানলাম, 5:30টার দিকে উনি বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ সহ প্রধান নির্বাচন কমিশনারের রুমে ঢুকতে পেরেছিলেন। ওখানে আমি কিছু মেসেজ দিয়েছিলাম, সেগুলো নিয়ে ওনারা সরাসরি কথাও বলেছেন। আমি কথা বলতে চাচ্ছি, ওনারা এটাও বলছেন যে প্রভিসি মহোদয় তো এখন শিক্ষার্থীরা সামনে, উনি রুমে বসে আমাদেরকে পরিস্থিতি জানাচ্ছেন। এরই প্রেক্ষিতে যে পয়েন্টগুলো এসছে, আমি জাস্ট এই পয়েন্টগুলো তোমাদের সামনে পড়ে শোনাবো। আমরা কমিটমেন্টে এক থাকব এবং কমিটমেন্ট থেকে তোমরা বিচ্যুত হলে এটা আমার জন্য খুব কষ্টের হবে। কালকে সারা রাত তোমাদের সঙ্গে জাগ্রত ছিলাম, আজকে সারা দিন আমরা অফিসে কাজ করছি, ভর্তি পরীক্ষা সংক্রান্ত সহ অন্যান্য যাবতীয় কাজ। আমার সাথে ফুল কমিশন ছিল, রেজিস্ট্রার মহোদয় ছিল, প্রক্টোরিয়াল বডির সমস্ত সদস্যরা ছিল। তাদের সামনে আমি লিখে দুইবার ওনাকে পড়ে শুনিয়েছি এবং আমার পড়ে শোনানোটা ওই উপস্থিত নির্বাচন কমিশনের সাথে সংশ্লিষ্ট সবাই, প্রক্টোরিয়াল কমিটির সদস্যরা সবাই শুনছে, দু একজন অতিথিও ছিল, তারাও শুনেছেন। আমি জাস্ট পয়েন্টগুলো পড়ে শোনাচ্ছি। এখানে হলো যে প্রধান নির্বাচন কমিশনের পক্ষ থেকে উনি যে পরামর্শ দিয়েছেন সেটি হলো দুই থেকে তিনজন করে সম্মিলিতভাবে একটা অঙ্গীকারনামা পেশ করবেন। কার কাছে? আমাদের নির্বাচন কমিশনের কাছে। সেই অঙ্গীকারনামায় যে পয়েন্টগুলো থাকবে, তিনটা পয়েন্ট। 1 নম্বর পয়েন্ট হলো শাকসু নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের কোনো সম্পৃক্ততা নাই। 2 নম্বর পয়েন্টটা থাকবে, শাকসু ইলেকশন জাতীয় নির্বাচনে কোনো বিরূপ প্রতিক্রিয়া ফেলবে না। 3 নম্বর হলো শাকসু নির্বাচনকালীন এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে না। আমরা অঙ্গীকার করিতেছি এই মর্মে যে বলেই তিনটা পয়েন্ট থাকবে। স্বাক্ষর যারা করবেন উইথ ডিটেইলস, তাদের নাম, তাদের মোবাইল নাম্বার, তাদের যে পদে তারা কন্টেস্ট করতেছে সেই পদ, এই সব সহ স্বাক্ষর করবে। হ্যাঁ, এই যে অঙ্গীকারনামাটা, এটা আমাদের নির্বাচন কমিশনকে দিলে ওনারা ইমিডিয়েটলি এটা আমাদের রেজিস্ট্রারকে দিবেন। রেজিস্ট্রার এইটাকে প্রধান নির্বাচন কমিশনের সচিব বরাবর পাঠাবেন।
এরপরে যেটা হয়েছে যে প্রধান নির্বাচন কমিশনার উনি আশাবাদ ব্যক্ত করছেন, আমরা যদি এই করি তাহলে শাকসু নির্বাচন করতে পারা যাবে, কোনো বাধা নেই। এখন বল তোমাদের কোর্টে।
এটা আমি নিজে দিতে পারি স্যার, একজন প্রতিনিধি হিসেবেও হয়তো দিলেও আমি আমার নিজেরটা নিতে পারবো স্যার, কিন্তু আর একজন আমার সহপাঠী কি করবেন না করবেন না, এইটা দায়ভার তো আমার নেওয়া সম্ভব না স্যার। এই জন্য আমি মনে করি যে হয়তো আপনি প্যানেলের প্রতিনিধি হিসাবে বা স্বতন্ত্র যারা নির্বাচন করবেন তার স্টেটমেন্ট নেওয়া যেতে পারে, কিন্তু আমি সকলের দায়ভার নেওয়া এটা আমার পক্ষে স্যার সম্ভব না, কারণ আমি তো ইন্ডিভিজুয়াল স্যার। প্লিজ এই জায়গাটা ক্লারিফাই করলে ভালো হয়।
আর স্যার আরেকটা বিষয় স্যার, যে এখানে আমরা প্যানেলের বাইরে মানে আমাদের থেকেও তো বাইরে অনেক কিছু ঘটতে পারে, অনেকে এসে অনেক তো শক্তি আছে স্যার যারা বিভিন্ন সময় দেশকে অস্থিতিশীল করতে চায়, তো তাদের দ্বারা কোনো কিছু হইলে সেটার দায়ভার আমরা কেন নিব স্যার? এবং মানে নির্বাচন তো স্যার আপনারা কথা দিচ্ছেন যে যেভাবে হোক আপনারা নির্বাচন করবেন, তো কেউ দায়ভার নিলে সেটা আপনারা নেবেন, আমরা স্টুডেন্টরা কেন দায়ভার নিব স্যার? আমরা দায়ভার নিতে তো আসিনি স্যার এখানে স্যার।
আচ্ছা, আমি আবারও বলছি, আজকে আমি কোনো ক্রসিং এ যাব না, কোনো প্রশ্নের উত্তর দিব না।
ক্রসিং এ যেতে হবে স্যার।
শোনো না, এটা তোমরা আমাকে বাধ্য করবে না।
আপনারা স্যার আমাদেরকে ট্র্যাপে ফেলতেছেন স্যার।
আমরা গত রাতের কনক্লুডিং রিমার্ক যেটা ছিল, যা তোমাদেরকে মেসেজটা দেওয়া হবে, তোমরা তার মুখ থেকে শুনবে।
আমি বলি স্যার, হ্যাঁ স্যার, একটু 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 ক্লিয়ার করি স্যার, আপনার স্যার, জি স্যার,
তোমরা এটা শোনো নাই, শোনো শোনো নাই, আমি লিখে নিয়ে আসছি।
জি স্যার,
যারা ওখানে উপস্থিত ছিল তাদের সামনে ওনারা বলছেন আমি লিখেছি, পড়েছি।
আগে এবং পরবর্তীতে
সবাই যখন এটা বলছেন যে শিক্ষার্থীদেরকে আপনারা পড়ে শোনান, ভাইস চ্যান্সেলর বলছেন, তারপর আমি তোমাদের কাছে এসেছি। এখন শোনো, তোমাদের যে প্রশ্নগুলো,
স্যার আমি বলছি
এখন শোনো।
সবাই না, আমি এবার
স্যার, আমরা প্রশাসনের সাথে ক্রসিং এও যাচ্ছি না, কোনো ধরনের ইয়াতে যাচ্ছি না, আমরা শুধু এইটুকু বলতে চাচ্ছি, যেহেতু ওনারা চেয়েছেন আমাদের দিতে কোনো আপত্তি নাই, তবে যেরকম আগে পরে বিভিন্ন কনসিকুয়েন্স বলা হয়েছে, এই ধরনের ট্র্যাপে আপনারা কাইন্ডলি আপনাদের শিক্ষার্থীদেরকে ফেলবেন না, কারণ আমি তো স্যার সবার দায়িত্ব নিতে পারবো না, এটা তো পসিবল না।
আচ্ছা, আমরা সুন্দরভাবে বলতেছি স্যার, সুন্দরভাবে বলতেছি। রাইট,
এইটা আপনারা আমাদেরকে এই সুরক্ষাটুকু দিবেন যে ঠিক আছে, তুমি যদি তোমার কাজটা সুন্দরভাবে করো, এবং ৯,০০০ শিক্ষার্থী যদি তাদের কাজটা সুন্দরভাবে করে তাহলে তো ভালো। কেউ যদি অপরাধ করে সে শাকসুর জন্য করুক আর এমনি করুক, এর তো তাকে তো শাস্তি বিশ্ববিদ্যালয় প্রশাসন আনতেই পারে শাস্তির আওতায়, এইটা হবে স্যার।
আনতে হবে, রাইট।
আরেকটা জিনিস হচ্ছে বাইরের বিষয়টা প্রশাসনের কাছে যেতে হবে, বাইরের
আচ্ছা, এটার উত্তর কিন্তু তোমাদের
বাইরের বিষয়টা, বাইরের বিষয়।
বিষয়টার দায়িত্ব আমরা নিতে পারবো না স্যার।
না, শোনো, এটা কিন্তু তোমাদের কাছে গতকাল আমরা এই পয়েন্টটা রেজ করেছি যে গতকাল সম্ভবত 3টায় না, 3টায় আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং ইন্টেলিজেন্সের যারা দায়িত্বপ্রাপ্ত তাদের সাথে নির্বাচন কমিশন, প্রক্টোরিয়াল বডি এবং আমরা একটা যৌথ সভা করেছি।
আচ্ছা আচ্ছা
সেই যৌথ সভায় এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময়ে এবং নির্বাচনকালীন সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে সুন্দর রাখা যাবে, এখানে আমরা কি চাইব এবং জেলা এবং পুলিশ প্রশাসন, সংশ্লিষ্ট অন্যান্য বডি কিভাবে সহায়তা করবেন, আমাদের মধ্যে কমপ্লিট একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
দিবি রাজনৈতিক ব্যাকআপ আছে।
ওইটা নিয়ে আমরা ওয়ারিড না। ওয়ারিড হলো যে গত রাতেই নির্বাচন কমিশন থেকে যে পত্রটা পাওয়ার পরে তোমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়েছে, সেইটার প্রেক্ষিতে তোমরা যেমন কনসার্ন হয়েছো, আমরা কনসার্ন হয়েছিলাম। সেই পয়েন্টে আজকে নির্বাচন কমিশনে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, ট্রেজারার ওনারা দেখা করছেন, আমাদের এপিলটা প্লেস করছেন। তার প্রেক্ষিতে প্রধান নির্বাচন কমিশনার উনি যে পয়েন্টগুলোকে কগনিজেন্সে নিয়ে অঙ্গীকারনামা পেশ করতে বলছেন, সেটাই তোমাদেরকে পড়ে শোনানো হলো।
স্যার, একটু বলি।
একটা কোশ্চেন স্যার। স্যার, এই জিনিসটা হলো, আপনি বলছেন যে অঙ্গীকার নামে সাইন করবো হলো প্যানেলের প্রতিনিধিরা তিনজন, যারা স্বতন্ত্র, এদের আরো
তারাও করবে, সমস্যা নেই।
না স্যার, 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 আরেকটা ইস্যু আছে স্যার এখানে স্যার। স্যার, ইস্যুটা হচ্ছে স্যার, আপনারা যে বলতেছেন যে আমরা অঙ্গীকারনামায় সাইন করব, এখন আমি আজকে হচ্ছে একটা স্বতন্ত্র প্যানেলের প্রার্থী, সাধারণ ঐক্য প্রার্থী, এখন আমার তো কোনো দল নাই স্যার। এখন ঘটনা হচ্ছে আমি আমার দায়ভারটা নিতে পারবো, হয়তো আমি আমার প্যানেলেরও কিছুটা দায়ভার নিতে পারবো, কিন্তু এখন অন্য জায়গা থেকে কেউ কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা করবে কি করবে না, এটা তো স্যার নিশ্চিত করা দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের স্যার। এটা যদি আমরা নিশ্চিত করি, তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি করবে স্যার?
আচ্ছা, আমি যে এতক্ষণ বুঝালাম, এটা কি ক্লিয়ার হয় নাই?
স্যার, না স্যার, স্যার, একটু বলি স্যার।
কেন হয় নাই? এটা হলো একটা অঙ্গীকারনামা দিতে হবে।
স্যার, আমি বলি স্যার, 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 এটা কোনো অঙ্গীকারনামা না স্যার, এটা হচ্ছে আমাদেরকে বলির পাঠা বানানোর একটা প্রক্রিয়া স্যার।
এর আগে কি কোথাও নির্বাচন হয়েছে যে অঙ্গীকারনামা দিয়ে নির্বাচন করা লাগবে স্যার?
স্যার, আমি বলি, আপনারা প্রশাসন স্যার, অঙ্গীকারনামা দিলে আপনারা দিবেন, কিছু হইলে দায়ভার আপনারা দিবেন, আমরা কেন দায়ভার নেব স্যার?
সহযোগিতাপূর্ণ।
তাহলে তো তোমাদের
স্যার, আপনারা আমাদেরকে আপনাদের সন্তান বলেন স্যার, সন্তানদেরকে ট্রাপে ফেলতে যাচ্ছেন স্যার, এটা কোনোভাবেই ঠিক না স্যার।
শোনো, আমি বলি, আমি জাস্ট